মানে ছোটগুলো হলে আরো অনেক কম।
ছোটো আরও কম আছে, যদি লাভ নেবেন 90 টাকা আছে, 70 টাকা আছে।
এনাদের কাছে যত আপনি দেখতে চাইছেন, যত দেখার আশা রাখছেন ততই আমরা দেখতে পাচ্ছি।
এটা দেখুন ইভেন্টের সেল, এটা সেলফি আছে। হ্যাঁ, এটা ডিসপ্লে ব্লক আছে আমাদের। তার এটা হোলসেল রেটে কার্টুন রেট আছে আমাদের।
আচ্ছা, এগুলো কি প্রাইসে পাওয়া যাবে? এখানে ওয়ার্কশপ রয়েছে, এখানে একটু ডিস্টার্ব রয়েছে, যাই হোক এই পাশে এগুলো চলছে। এগুলো এই ধরনের লাইট আপনারা এখান থেকে হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন। ওকে,
আমরা অ্যাসেম্বল করলে ওটা আমরা গাইড করে দেবো কিরকম কানেকশন করতে হবে, কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হবে, টোটালটাই আমরা গাইড করে দেবো।
গাইড করে দেবো। যেটা শুনেছি যে আপনাদের কলকাতায় চাঁদনিতে অনেক সার্কিট যায়।
হ্যাঁ হ্যাঁ, সার্কিট এটা আমাদের, এটা দেখুন আমাদের সার্কিট আছে, আমাদের এখানে কম্পিউটার লোড হচ্ছে। এটা দেখুন আমাদের গেটের সার্কিট, এটা প্রত্যেকটা সাইজে লোড করা যায়।
হ্যাঁ, কেউ যদি কিনতে,
আপনি একটাও চাইলে পাবেন, 1000 পিস চাইলে, 10,000 পিসও চাইলে পাবেন।
বাহ, ফ্যান্টাস্টিক।
এটা আমরা পাওয়ার সাপ্লাই আছে, 5 ভোল্টের পাওয়ার সাপ্লাই ফিক্স, বিভিন্ন কালার হবে।
আচ্ছা, বিভিন্ন রকম ডিজাইন এবং বিভিন্ন রকম কালার হবে। কি দাম থেকে শুরু?
এটা হোলসেল রেট আছে আমাদের 110 টাকা। ক্যাব এলইডি, ক্যাব এসএমডি, মানে এর মুখে ক্যাব দেওয়া থাকে, এর ব্যাটনেসটা মানে বেশি, মানে ডবল ব্যাটনেস এটা।
ব্রাইটনেসটা বেশি। আচ্ছা, ওয়েল, সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি সুমন, আপনারা দেখছেন SUMAN GUIDES YouTube channel. আজকে চন্দননগর থেকে আমাদের উপস্থাপনা থাকছে। টোটাল আমরা এক্সপ্লেন করবো অ্যাড্রেস থেকে সমস্ত শুরু করে কি ম্যানুফ্যাকচারিং করে, কি ধরনের উপকরণ এখানে পাবো, যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাইছেন তারা কিভাবে করতে পারে, সমস্ত কিছু আইডিয়া থাকবে এই ভিডিওতে। আমি এখানে যিনি দায়িত্ব রয়েছেন সরাসরি তার কাছে দু একটি কথা আমি জেনে নেবো। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো।
আচ্ছা, কোম্পানির নাম একটু বলুন, দোকানের।
আমাদের দোকানের নাম আছে বালাজি পিক্সেল ওয়ার্ল্ড,
আচ্ছা, ঠিকানা?
ঠিকানা এটা বাগবাজার, তারপর কোথায় বিদ্যালঙ্কার লাইট মার্কেট।
তারপর মানে কেউ যদি হাওড়া বা শিয়ালদা থেকে আসতে চায় তাহলে হাওড়া হয়ে আসতে পারে চন্দননগর।
হাওড়া হয়ে এসে চন্দননগর ব্যান্ডেল লোকাল ট্রেন হলে চন্দননগর নামবে। চন্দননগর থেকে টোটো থেকে 5 মিনিটের রাস্তা আছে, আসতে পারেন।
আচ্ছা, আর শিয়ালদা থেকে কেউ যদি আসে
শিয়ালদা থেকে আসলে আপনার এই দিক থেকে নদী পেরিয়ে আসা যায়, আপনার এখানে লঞ্চ ঘাট আছে, এখান থেকে পার হয়ে আসলে এখান থেকেও 5 মিনিট 10 মিনিট সময় লাগবে।
এদিক থেকে নদী পেরিয়ে আসা যায়, বিভিন্ন রাস্তা। আর তাছাড়া আপনাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে জিজ্ঞাসা করলে আপনারা গাইড করে দেবেন।
ফোন নাম্বারটা দেওয়া যায়, জিজ্ঞেস করলে গাইড করে দেবেন।
এই যে ফোন নাম্বারে এই যে মনে হয়, হ্যাঁ, এই হ্যান্ডেল করে বিভিন্ন, যাই হোক।
ফোন নাম্বারটা আমাদের আছে। হ্যাঁ,
আচ্ছা, মেনলি আপনারা যে ব্যবসাটা করেন এগুলো কিসে ডিল করেন, মানে কি ধরনের ব্যবসা আপনাদের?
আমার সব লাইটের সমস্ত যত জিনিস ডেকোরেশন, লাইটের ডেকোরেশন, এবার যারা লাইটের ব্যবসা করে হোলসেলেও মাল কিনে বিক্রি করতে পারে নিজের।
ওকে,
হ্যাঁ, এবার যারা ডেকোরেশন করে এখানে মাল কিনে নিজে বিয়ে হলো, সমস্ত পুজো আইটেম হলো, সব ইভেন্ট সব জায়গায় চালাতে পারে।
বিয়ে বাড়ি হলো, ইভেন্ট হলো, পুজো অনুষ্ঠান হলো, যেখানে এখান থেকে কিনে নিয়ে গিয়ে তারা ডেকোরেশনের কাজ করে ভাড়া খাটিয়ে তারা ইনকাম করতে পারে।
হ্যাঁ, কিনে নিয়ে ডেকোরেশনও করতে কাজ করতে পারে। আর সমস্ত হোলসেল রেটেই পাবেন আমাদের কাছে,
আচ্ছা, বিস্তারিত আলোচনার আগে এনাদের যে ফ্যাক্টরি রয়েছে, এখানে যে ফ্যাক্টরির যে প্রোডাকশন রয়েছে, কারণ এনারা ম্যানুফ্যাকচারার রয়েছে বিভিন্ন সেগমেন্টে এবং প্রচুর স্টক রয়েছে। আপনারা যত কোয়ান্টিটিতে চাইবেন সমস্ত অর্ডার ফুলফিল করে দেবে এই কোম্পানি, ক্যাপাসিটি রয়েছে।
কোয়ান্টিটি পাবেন।
আমরা এক ঝলক দেখে নেবো এখানে ম্যানুফ্যাকচারের এক ঝলক দেখে নেবো।
চলুন,
আপনাদের আইডিয়া দিতে নিয়ে এসেছি যে এখানে কত ধরনের আপনার প্রোডাকশন হয় এবং কী কী মেটেরিয়ালে কাজ হচ্ছে, একটা আইডিয়া আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমত দাদা, আপনারা কি মেটেরিয়ালে কাজ করেন?
হ্যাঁ, এটা আমাদের আয়রন আছে।
হ্যাঁ।
এটা আপনার আয়রন মানে বলতে আপনার যে ইভেন্টে যে এখন ফ্রেম ট্রেন্ডিং এ চলছে, সমস্ত রকমের ফ্রেম, ইভেন্ট ডেকোরেশন ফ্রেম আমাদের কাছে পাবেন।
হুম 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 বাহ,
তাছাড়া এর মধ্যে হোলো পাইপের ফ্রেমটাও পাবেন এখানে। দেখুন, এটার আমাদের কাছে ফ্রেম পাবেন আপনি, ঠিক আছে। হোলো পাইপ, এটা যে স্কোয়ার হোলো পাইপ, মানে এটার মধ্যে কি স্ট্রিপটা লাগালে আপনার ফ্রেমে স্ট্রিপটা আলোটা ভালো বসবে, এরও ফ্রেম তৈরি হয়।
হ্যাঁ, বাহ।
এবার সমস্ত ডিজাইন সমস্ত রকমের র মেটেরিয়াল দিয়ে আমাদের কাছে তৈরি করা যায়।
দু চারটে আইটেম আমি দেখতেই পাচ্ছি, আমি একটু দেখিয়ে নেবো।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আরও আইটেম আছে।
এগুলো কি, এগুলো রং করা হয় তাই তো?
হ্যাঁ, রং করা হবে এগুলো এখন।
এরপরে এইখানে দেখুন ডান দিকে আমার দেখতে পাচ্ছেন এখানে প্রচুর লোহা স্ট্রাকচার এবং ওখানে দেখতে পাচ্ছেন গোল গোল শেপ আকারে বিভিন্ন রকম পাতা ডিজাইন থেকে ফুল ডিজাইন। পাশাপাশি এইখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বিভিন্ন রকম ফ্রেম রয়েছে, কাঠের ফ্রেম বা লোহার ফ্রেম, তার উপরে এই ধরনের এলইডি লাইট ফিট করা রয়েছে। এখানে একটা স্টক আকারে রাখা রয়েছে। যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা নানা রকমের ডিজাইন আছে, আছে আপনার ল্যাম্প পোস্ট আছে, এটা ঝুমকা ডিজাইন আছে, নানা রকমের ডিজাইন আমাদের সমস্ত আর্টিস্ট পাওয়া যাবে আমাদের কাছে।
হুম হুম বাহ,
আরও ভ্যারাইটিস আছে, প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, কি প্রাইস থেকে আপনাদের শুরু হবে?
এই আমার 1000 টাকা থেকে 500-700 টাকা দিয়ে শুরু আছে। বাবু, এটা যেমনি আছে, এটা হলো পাইপের, এটা 1400 টাকা, এটা 1300, মানে নানা রকমের সাইজ অনুযায়ী প্রাইস আছে।
হুম, আচ্ছা, মানে প্রাইস সাইজ অনুযায়ী প্রাইস হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইগুলো কি আপনারা নেট ব্যবহার করছেন তাই তো?
হ্যাঁ, এটা নেট আছে, নেট, এটা নেট এই জন্য ব্যবহার করি, মানে সেমনি এলইডি লাগাতে অসুবিধা, দেখতে সুন্দর হয় জিনিসটা।
বাহ, সুন্দর,
হ্যাঁ, এবার এটা, হ্যাঁ, এটা রডের মধ্যে হয়। তাছাড়া আমাদের দেখুন এটা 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 হলো পাইপ, স্কোয়ার পাইপের মধ্যে।
ওয়ারিংটা ভালো করা যায়,
হ্যাঁ, স্কোয়ার পাইপে নিলে কি হবে, আপনার স্ট্রিপটা ভালো বসবে।
ভালো, বাহ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো
এইগুলো তো আপনাদের মোটামুটি 700 থেকে শুরু হয়ে যাবে নাকি?
হ্যাঁ 700 টাকা থেকে শুরু আছে।
আরো মানে ছোটগুলো হলে আরো অনেক কম।
ছোটো আরও কম আছে, ওটা যদি লাভ নেবেন 90 টাকা আছে, 70 টাকা আছে।
আচ্ছা, এগুলো আরো, এগুলো ইভেন্ট ডেকোরেশন।
এইসব বড়, এটা এটা ইভেন্টের জন্য, ইভেন্ট ডেকোরেশনের। হ্যাঁ, ইভেন্ট ডেকোরেশনের জন্য।
এখানে দেখতে ছোট ভীমের আমি একটা স্ট্রাকচার দেখতে পাচ্ছি, এইসবগুলো পাওয়া যাবে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পাওয়া যাবে।
আচ্ছা,
আর চলুন না এখানে দেখাই আরো স্টক আপনাকে।
সুপ্রিয় দর্শক বন্ধু, স্টক দেখুন এই কোম্পানির চন্দননগরে দেখুন, এনাদের কাছে যত আপনি দেখতে চাইছেন, যত দেখার আশা রাখছেন ততই আমরা দেখতে পাচ্ছি।
এটা দেখুন, ইভেন্টের এটা সেলফি আছে, ইভেন্টেরও আইটেম, টোটাল আইটেমটাই আমাদের কাছে পাবেন।
আচ্ছা, ইভেন্টের সমস্ত আইটেম।
হ্যাঁ, এগুলো সব আইটেমটা বেরিয়ে গেছে, অর্ডার থ্রু হয়তো তৈরি হয়ে বেরিয়ে গেছে। হ্যাঁ
সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে যা দেখতে পাচ্ছি আপনাদের সামনে তুলে ধরছি, এর স্পেসিফিক আরও এনাদের গোডাউন রয়েছে।
হ্যাঁ
এরকম রাউন্ড শেপের পাইপ রয়েছে, আপনার স্কোয়ার শেপের পাইপ রয়েছে, বিভিন্ন রকমের আইটেম রয়েছে, বিভিন্ন রকমের এখানে মেটেরিয়াল রয়েছে। আপনারা যেরকম মেটেরিয়ালের উপরে যেরকম ডিজাইন চাইবেন সমস্ত ডিজাইন এরা কাস্টমাইজ করে দিতে পারবে। সেই ক্যাপাবিলিটি, সেই ক্যাপাসিটি আপনাদের সামনে তুলে ধরলাম আজকে।
হ্যাঁ
আর এবার আমরা চলে যাবো এনাদের যে দোকান রয়েছে, দোকানের কিছু যে প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্ট নিয়ে সামনের যে তথ্যগুলো আমরা দেবো আপনাদের সঙ্গে থাকুন আমাদের।
হ্যাঁ,
প্রিয় দর্শক বন্ধু, এনাদের এবার স্টক দেখবো। এখানে কিছু স্টক আপনাদের তুলে ধরছি, দেখুন এখানে যেমন,
এটা আছে আপনার এই যে ব্লকে আমাদের ব্লক হোলসেল রেটে পাবেন। পিটেন বলে যেটা ডিসপ্লে তৈরি হয়।
আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ, এটা ডিসপ্লে ব্লক আছে আমাদের। তার এটা হোলসেল রেটে কার্টুন রেট আছে আমাদের।
আচ্ছা, এগুলো কি প্রাইসে পাওয়া যাবে? হুম
এটা আপনার যেমনি আছে 190 টাকা রেড কালার।
হুম
এটা P10 block আছে, যেটা ডিসপ্লে নেম বোর্ড তৈরি হয়, সমস্ত কালারের সমস্ত রেট আছে।
হুম হুম বাহ, 190 টাকা।
হ্যাঁ, এটা হোলসেল রেটে পাবেন।
আচ্ছা, এর এর হ্যাঁ, হুম
আর এটা যে চেন, এটা 5 ইঞ্চি এসএমডি চেন হলো।
হুম এগুলো দোকানে আমরা ভালো করে বুঝে নেবো আপাতত।
হ্যাঁ, এটা চেন আছে।
দোকানে আমরা ভালো করে বুঝে নেবো। এর পাশাপাশি প্রচুর স্টক রয়েছে সুপ্রিয় দর্শক বন্ধু।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন, এই ধরনের
এটা আছে, এটা আছে, এটা এই যে আপনার রোপ লাইট আছে, এটা দেখেন রোপ লাইট আছে।
এইগুলো সব রোপ লাইট দেখতে পাচ্ছেন, এইগুলো স্টক গুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই ধরনের লাইট গুলো এখানে তৈরি করা হচ্ছে, এইগুলো আপনারা রেডিমেড কিনতে পারেন এবং শুধু ফ্রেম কিনতে পারেন, আপনারা লাইটগুলো নিজের জায়গায় আপনারা ফিট করে নিতে পারেন। সেই অ্যাসেম্বল যেগুলো যেভাবে করতে হয়, অ্যাসেম্বল কি আপনাদের বুঝিয়ে দিতে পারবেন কেউ?
সব টোটাল আমরা অ্যাসেম্বল করলে ওটা আমরা গাইড করে দেবো কিরকম কানেকশন করতে হবে, কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হবে, টোটালটাই আমরা গাইড করে দেবো।
গাইড করে দেবেন। বা আমরা এর উপরেও স্টক আছে, আমরা দেখে নেবো।
দেখুন এটা আমাদের কমপ্লিট ডলফিন হয়ে গেল কমপ্লিট।
বড় বড় ফ্রেম করা রয়েছে।
হ্যাঁ, ফ্রেমে ডলফিন, এটা লাইট লাগিয়েও আমাদের কাছে ম্যানুফ্যাকচারিং করে পাবেন।
হুম হুম
এটা হয়ে গেল ফুল ফ্লাওয়ার, এটা সব রেডিও পাবেন আমাদের কাছে, ম্যানুফ্যাকচারিং হয় আমাদের কাছে।
এরকম এই ধরনের কিরকম প্রাইস থেকে শুরু হয়ে যাবে?
যেমনি এটা আছে আপনার 3000 টাকা, ডলফিন আছে আপনার 2800 টাকা পিস, Single piece.
ওইটা জোড়া না সিঙ্গেল? আচ্ছা, ভিতরে আমি কি আরো কিছু দেখতে পাচ্ছি এরকম, এই যে তলায় যেগুলো দেখতে পাচ্ছি চুবড়ি টাইপের লাইট।
হ্যাঁ হ্যাঁ, এটা ঝুড়ি আছে আপনার, এটা 1200 টাকায় আসে আপনার।
হুম হুম
হ্যাঁ, এটা দেখুন আপনার হোলসেল রেটেই আমরা করে বিক্রি করি।
বাহ, এই কিছু আলো জ্বলছে, লাইট জ্বলছে, আমরা স্যাম্পেল কিছু দেখা পাচ্ছি। বাহ, সুন্দর।
এটা ইভেন্টের জন্য আরো সমস্ত ডিজাইন আছে আমাদের কাছে।
বাহ, এইগুলো কি লাইট দেওয়া রয়েছে?
এটা স্টিপ আছে, এটা 12 ভোল্টের ডিসি স্টিপ আছে
আচ্ছা, এইগুলো আপনার দোকানে রয়েছে, আমরা দেখি।
দোকানে। হ্যাঁ হ্যাঁ দেখলেন, হ্যাঁ স্টিপটা আছে আপনার কাছে।
আর এইগুলো আপনাদের এসএমডি রয়েছে, এখানে ওয়ার্কশপ রয়েছে, এখানে একটু ডিস্টার্ব রয়েছে, যাই হোক এই পাশে এগুলো জ্বলছে।
হ্যাঁ, এটা
এগুলো এই ধরনের লাইট আপনারা এখান থেকে হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন। ওকে, সুপ্রিয় দর্শক বন্ধু, কারখানা দেখলেন আপনারা, স্টক দেখলেন, এবার আপনাদের দোকান দেখাবো এবং দোকান থেকে সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি, সঙ্গে থাকুন আমাদের। প্রোডাকশনে আমি তো দেখলাম, ইউনিটটা আমি ঘুরে দেখলাম এখানে সমস্ত কিছু।
হ্যাঁ,
এবারে আমি এখানে দোকানে যে,
আমাদের সমস্ত আইটেমই পাবেন দোকানে। যদি এটা হলো আমাদের 12 ভোল্টের 5 ইঞ্চি চেন, এটা কেনি ব্র্যান্ডের আছে, এটা পিওর কপার আছে। হ্যাঁ, এটা 12 ভোল্ট এসএমডি ঝালার এসএমডি।
আচ্ছা, এসএমডি রয়েছে, এসএমডি রয়েছে, এগুলো ডেকোরেটিভ কাজেরও ব্যবহার, পিওর কপার।
হ্যাঁ, এটা দেখুন, এটা হচ্ছে পিওর কপার। হ্যাঁ, 5 ইঞ্চি আছে, সব সমস্ত সাইজ পাবেন, 3 ইঞ্চি, 5 ইঞ্চি, 7 ইঞ্চি।
এইটা কত মিটার বা কত ফুটের রয়েছে
এটা 20 ফুটের, 5 ইঞ্চি 20 ফুটের, 5 ইঞ্চি, 7 ইঞ্চি।
এগুলো? এই যে আমার হাতে রয়েছে 3 ইঞ্চি রয়েছে।
এটা আপনার যে হাতে এটা 3 ইঞ্চি আছে। এটা আমাদের বোর্ড বানানোর জন্য লোয়ার ফ্রেম এসে ট্রেনিং এ লোয়ার ফ্রেমেও লাগাতে পারেন।
আচ্ছা, আপনারা এগুলো কপারের মধ্যেই আছে।
হ্যাঁ, পিওর কপার। এটা আমরা কপার এই জন্য লাগছি, আগে বছর এই দুর্গাপুজোতে প্রচুর মিক্স মাল এসেছিলো, কাস্টমার অনেক কমপ্লেন এসেছে, এই জন্য আমরা পুরো কপারই রাখা চাই, পুরো কপার।
আচ্ছা আচ্ছা, বাও। আচ্ছা, এর মধ্যে কি 20টা এরকম পাউচ রয়েছে, মানে 20টা এরকম থাকছে, বান্ডিল থাকছে
হ্যাঁ, একটা প্যাকেটে 20টা থাকে। এটা আপনার 3 ইঞ্চিতেও 20টা পাবেন, 5 ইঞ্চিও 20 পাবেন, 7 ইঞ্চিতেও 20টা প্যাকেটে থাকে।
এরকম। 3 ইঞ্চির বান্ডিল এসএমডির কিরকম প্রাইস থেকে স্টার্ট হচ্ছে?
হ্যাঁ, 3 ইঞ্চি পিওর কপার যদি ভালো কোয়ালিটি না, যদি কেনি ব্র্যান্ড এখন ভালো আছে, এটা কেনি, এটা 100% কপার, দেখুন 100% কপার লেখা থাকবে। এটা আপনার পড়বে 58, 3 ইঞ্চি পিওর কপার।
58, 3 ইঞ্চি, 3 ইঞ্চি Pure copper.
এবার আর আদার্স কোম্পানি আছে যেমন রোবো, আরও একটু দাম কম আছে।
আর সেটা কি দাম থেকে হবে?
ওটা আপনার রোবো আছে যেমন ভাবেন 55 টাকা।
55, 2-3 টাকার এদিকে হেরফের আছে।
হ্যাঁ, 2-3 টাকা হেরফের আছে, কিন্তু আমরা চাই যত ভালো কোয়ালিটি আনা বিক্রি করা, কেন হ্যাঁ
একদম রাইট, একদম রাইট। মানে যে ব্যবসা করতে চাইবে সে নিশ্চিন্তে যেন ব্যবসা করে।
নিশ্চয়ই ব্যবসাটা করুক, হ্যাঁ করুক।
আর 5 ইঞ্চি হলে কোনটা বেশি চলে?
আপনার বেশি চলে 5 ইঞ্চিটা, 3 ইঞ্চিটা চলে বোর্ডের জন্য, আর 5 ইঞ্চিটা চলে বিল্ডিং রোড সব সমস্ত।
5 ইঞ্চি, 5 ইঞ্চি কত থেকে শুরু?
5 ইঞ্চি 64 টাকা দিয়ে শুরু আছে Copper, pure copper.
শুরু।
এবার এর থেকে নিচেও আছে, যেমন আদার্স আদার্স কোম্পানির রেট আলাদা আলাদা।
ওকে, এর পাশাপাশি আমি যেটা শুনেছি যে আপনাদের কলকাতায় চাঁদনিতে অনেক সার্কিট যায়।
হ্যাঁ হ্যাঁ সার্কিট, এটা আমাদের, এটা দেখুন আমাদের সার্কিট আছে, দেখুন এটা গেটের সার্কিট, এটা আমাদের এখানে কম্পিউটার লোড হচ্ছে। এটা দেখুন আমাদের গেটের সার্কিট, এটা প্রত্যেকটা সাইজে লোড করা যায়।
হুম
গেট পিক্সেল সার্কিট হলো এটা, পিক্সেল সার্কিট নানা রকমের আরও আমাদের আছে ভ্যারাইটিস আছে সার্কিটে।
হুম হুম
যেমন এটা আছে 5 চ্যানেলের সার্কিট, দেখুন এটা 5 চ্যানেল, এসব আমাদের অর্ডার থ্রু, এটা আমাদের 5 চ্যানেল সার্কিট, যেটা বোর্ডের।
এই যে সার্কিটগুলো আপনারা এই,
হ্যাঁ এটার মধ্যে আপনার 5 রান, এটা বোর্ডে লাগাতে পারবেন আপনি,
আচ্ছা, এগুলো কি মানে চেঞ্জার টাইপের রয়েছে? এগুলো অটোমেটিক অ্যানিমেশন হবে, রানিং হবে।
চেঞ্জার টাইপের, হ্যাঁ অটোমেটিক অ্যানিমেশন, এটা অনলি রানিং। মানে যে আমাদের এলিট চন্দননগর যে বোর্ডটা, বোর্ডের মধ্যে যে সার্কিটটা লাগে রানিং করার জন্য 5 কাটিং সার্কিট রানিং, 5 কাটিং আছে, 3 কাটিং আছে, 4 কাটিং আছে, সমস্ত সাইজ আমাদের পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি এই ধরনের লম্বা দেখতে পাচ্ছেন, এগুলো প্রোগ্রামিং করা থাকে। এই ধরনের এনারা বালাজি বলে লেখাই রয়েছে, ঠিক আছে।
আমাদের নিজস্ব ব্র্যান্ড।
এইগুলো ওনারা সার্কিট থেকে শুরু করে সমস্ত কিছু ওনারা নিজেরা তৈরি করেন।
এটা আমাদের সার্কিট আছে আপনার 12 ভোল্ট, যে 5 ইঞ্চি চেন দেখালাম, এটা বিল্ডিং এ রানিং করার জন্য এটা আমাদের চেজার আছে, এটাও আমাদের বালাজি চেজার।
হুম, আচ্ছা,
এটার মধ্যে নতুন নতুন ফিচার আছে আপনার।
কি প্রাইস থেকে শুরু হবে?
এটা এটা পেয়ে যাবে 350 টাকায়। এটা হ্যাঁ, এটা 100 খানা চেন চালাতে পারবে রানিং।
350, 100 বাও।
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, হোলসেল, এটা হোলসেল রেটে, এটা হোলসেল রেট।
এই যেগুলো বলছেন একদম হোলসেল, হোলসেল রেটে। এবার কেউ যদি এখান থেকে হোলসেল নিয়ে রিটেল করতে চায়, সেক্ষেত্রে আপনারা বিভিন্ন রকম মাল সব মিলিয়ে দিয়ে দিতে পারবেন, A to Z
হ্যাঁ, সব A to Z। আমাদের এখানে parts থেকে রেডি চাই রেডিও পেয়ে যাবেন, পার্টস চাইলে পার্টসও পাবেন। আর শুধু চাই প্রোগ্রামিংও আমরা সেল করি।
500 পাবে। প্রোগ্রাম শুধু প্রোগ্রামিং করে দেবেন?
হ্যাঁ, শুধু প্রোগ্রামও আমরা করে দেবেন। যদি কাস্টমার চাই আমাকে শুধু প্রোগ্রাম চাই, আইসিটাও পেয়ে যাবেন আমাদের।
ওয়াও, ফ্যান্টাস্টিক। আচ্ছা, আর এখানে কি কি রয়েছে একটু যদি কি দেখাতে চাইবেন?
আর আইটেম আছে আমাদের পাওয়ার সাপ্লাই আছে, যে নানা রকমের পাওয়ার সাপ্লাই আছে। এটা যেমনি আছে আপনার, এটা আপনার পাওয়ার সাপ্লাই আছে 5 ভোল্টের পাওয়ার সাপ্লাই পিক্সেল চেনের, এটা 5 ভোল্টের পাওয়ার সাপ্লাই আছে।
আচ্ছা, হুম হুম
তারপরে আপনার 400 ওয়াট আছে, যেটা 12 ভোল্টে চলে, 12 ভোল্ট চেনের জন্য 400 ওয়াট যাচ্ছে।
হুম
এটা আমাদের নতুন এটা আছে 5 রান, যেটা এসএমডির মধ্যে আছে।
হুম হুম
এগুলো ঝুড়ির মধ্যেও লাগাতে পারেন, এগুলো এই লোহার ফ্রেমের মধ্যে যে ঝুড়িটা হচ্ছে বলের মধ্যেও লাগাতে পারেন, লাভ দিল মানে সমস্ত এটা 5 কাটিং এসএমডি বোর্ডেও লাগাতে পারেন এসএমডির জন্য।
আচ্ছা, এর ক্যাপাসিটি কত রয়েছে, মানে কতগুলো লাইট হ্যান্ডেল করতে পারবে?
এটা দেখুন, এটা হ্যান্ডেল করতে ওয়ান টান এসে 700 বাল্ব পর্যন্ত হ্যান্ডেল করতে পারে এটার মধ্যে।
700 বাল্ব। ওয়াও,
হ্যাঁ, কিন্তু এটা এসএমডি প্রোডাক্ট নতুন এসেছে, এটা এটাও আমাদের কাছে পাবেন।
কি প্রাইস থেকে শুরু হবে?
এটা দাম আছে 50 টাকা মাত্র। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হোলসেল রেট আছে।
মান্থ অনলি 50 রুপিস। এবার
এটা হচ্ছে 5 কাটিং, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে।
আপনারা মিনিমাম কত পিস দেবেন? মানে কেউ যদি কিনতে?
আপনি একটাও চাইলে পাবেন, 1000 পিস চাইলে, 10,000 পিসও চাইলে পাবেন, ঠিক আছে।
বাহ, ফ্যান্টাস্টিক। আচ্ছা, আর কি দেখাতে চাইবেন? আমি এই ছোট ছোট কিছু দেখতে পাচ্ছি, এগুলো বোর্ড, এগুলো কি?
এটা আমাদের চেজার আছে, যেমনি এটা পিক্সেলের চেজার আছে, এটা আমাদের পিক্সেলের চেজার আছে, এটা বিল্ডিং এ লাগাতে পারবেন।
হুম
এটা আমাদের বালাজি, এটা পিক্সেলের জন্য।
হুম
এটার মধ্যে অপশন আছে 100 এলইডি, 50 এলইডি, 150 এলইডি পর্যন্ত আপনারা এটাতে অপারেট করতে পারবেন।
অপারেট করতে পারবেন। আচ্ছা, এইটাকে যদি পিক্সেল দিয়ে জ্বালাতে আমি একটা বেসিক আইডিয়া নিচ্ছি, এটা তাহলে পিক্সেলের সাথে কানেক্ট করতে হবে, তাই না?
হ্যাঁ, কানেক্ট করতে পিক্সেলের মধ্যে কিছু নেই, সিম্পল কানেকশন আছে।
ওটাতে পাওয়ার দিতে হবে, ইলেকট্রিক দিতে হবে।
5 ভোল্ট 12, 5 ভোল্টের আপনার পাওয়ার দিতে হবে পিক্সেলে।
হুম।
আর সার্কিটে ডেটা থাকে প্লাস মাইনাস থাকে, ওটা 5 ভোল্টে চলে আপনার।
আর এটাতে অ্যাডজাস্ট করা যায়।
আর এটা যে স্পিড কন্ট্রোল, মানে ডিজাইনের যে স্পিডটা আপনি কন্ট্রোল করতে পারবেন এটাতে।
আচ্ছা, নেক্সট আমি এরপর কি দেখাবেন?
এরপরে হয়ে গেল আমাদের এটা রোপ লাইট।
Rope light.
হ্যাঁ, এটা দেখুন, এটা আমাদের একটা রোপ লাইট আছে।
হুম।
হ্যাঁ, এটা আমরা সব কালারই পাবেন আমাদের কাছে রোপ লাইটে।
আচ্ছা,
এটা এখন লোয়ার ফ্রেমের হলেন, ইভেন্টের কাজেও লাগছে রোপ লাইট।
বাহ, এগুলো বিভিন্ন রকম ইভেন্টের কাজে ডেকোরেটিভ করতে গেলে ইনডোর এইসব কাজগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও আমাদের কাছে হোলসেল রেটে পাবেন, 450 টাকা থেকে শুরু আছে আমাদের ভিএমজি। হ্যাঁ,
400 থেকে। বাহ, ফ্যান্টাস্টিক। নেক্সট।
এটা আছে এখন নতুন এসছেন, এটা হচ্ছে ভিএমজি ব্র্যান্ডের, এটা RGB tubelight, মানে যাকে MI 12 বলা যায় এটাতে।
হুম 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 হুম
এটা বিল্ডিং রোড মানে সমস্ত ডেকোরেশন, এটা ডাইরেক্ট এসি লাইন দিলেই এটা জ্বলে।
হুম
এটা আমরা 4 ফিটের আসে, সমস্ত কালার ডিজাইনের মধ্যে পাবেন।
হুম।
এটা ডেকোরেশনের বিল্ডিং চলে, এই ডিজাইনটা চলছে, প্রচুর নানা রকমের ডিজাইন পাবেন এটার মধ্যে।
এই যে আমরা দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, এতে অটোমেটিক নানান রকমের ডিজাইন।
অটোমেটিক
আচ্ছা, বিভিন্ন রকম ডিজাইন এবং বিভিন্ন রকম কালার হবে।
বিভিন্ন কালার হবে।
কি দাম থেকে শুরু?
এটা হোলসেল রেট আছে আমাদের 110 টাকা, এবার লুজ নিলে 120 লুজ।
বাহ
এটা আমাদের কার্টুন রেট আছে 110 টাকা।
বাহ, ফ্যান্টাস্টিক। ওখানে যে আপনার ফ্যাক্টরিতে ফ্রেমগুলো দেখলাম, ফ্রেমেতে কোন লাইটগুলো ব্যবহার করা হয়?
হ্যাঁ, ফ্রেমে আপনার এসএমডি চেন ব্যবহার হয়। তারপরে আমাদের এই চেন আছে আপনার এসআইএসের চেন আছে, এটা 240 এলইডি চেন আছে।
হুম
এটা স্টিপ হয়, এটা এখন 12 ভোল্ট আছে, আগে এসি আসতো, এখন 12 ভোল্ট আছে। এটা দেখুন, এটা স্টিপ আছে, এটা আপনার চেনের মধ্যে লাগানো হচ্ছে, ওই আপনার ফ্রেমের মধ্যে লোয়ার টাচের মধ্যে লাগানো হচ্ছে।
হুম। আচ্ছা, ফ্রেমের। বাহ, এসব 12 ভোল্ট নাকি?
এটা স্টিপ আছে, এটা 12 ভোল্টে, 12 ভোল্ট। এটা সমস্ত কালার পাবেন আমাদের কাছে।
আচ্ছা, কি প্রাইস থেকে শুরু হবে?
এটা প্রাইস আছে 120 টাকা থেকে শুরু আছে, 240 এলইডি।
240 এলইডি।
হ্যাঁ, 120 টাকা থেকে।
কত ফুট থাকে?
এটা যে 15 ফিট, 15 ফুট থাকে।
15 ফিটের মতো।
হ্যাঁ, 5 মিটারের রোল আছে, 5 মিটারে।
বাহ বাহ,
হ্যাঁ, এটা আপনি সমস্ত পার আমার সমস্ত পেয়ে যাবেন। এর উপর থেকে একটা টিউব ভরা হয়, টিউবটাও পেয়ে যাবেন আমাদের কাছে, আর পাইকারি রেটেই পাবেন।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই নেমবোর্ড আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, এটা হোলসেল রেটেই আমাদের কাছে পাবেন।
এগুলো আমি শুনেছি আপনারা ম্যানুফ্যাকচারিং করেন। ম্যানুফ্যাকচারিং করেন। বাহ। আর এখানে যে কেউ তার নামটা কাস্টমাইজ করতে পারে ওয়াইফাই ফোনের মাধ্যমে সেট, মানে যেমন খুশি আমি নাম কাস্টমাইজ করতে।
এটা না, এটা ওয়াইফাই, হ্যাঁ, আনলিমিটেড ওয়াইফাই ফোনের মাধ্যমে আপনি সেট করতে পারবেন, যেমন খুশি, আনলিমিটেড লেটার। ওয়াইফাই থেকে কানেক্ট করে মাল্টি ল্যাঙ্গুয়েজ, এর মধ্যে মাল্টি ল্যাঙ্গুয়েজ মানে আপনি যেমন বেঙ্গলি, হিন্দি, ইংলিশ, উর্দু, সব ভাষা আপনার চলবে, এর মধ্যে ল্যাঙ্গুয়েজ চলবে।
আচ্ছা, সব। বাহ, এসিতে চলবে তাই?
এটা ডাইরেক্ট লাইন ইনপুট করেন, এটা ডিসপ্লে আসে আমাদের। এই দেখুন, এটা আমাদের থাকে, এর মধ্যে আবার আমরা ওয়ারেন্টিও দিই। হ্যাঁ, মানে আমরা 6 মাসে আমরা ওয়ারেন্টি দিই।
আচ্ছা, কীরকম ওয়ারেন্টি 6 মাসের ওয়ারেন্টি।
হ্যাঁ, এটার মধ্যে আমাদের দেখুন, এটা পিট অ্যান্ড ব্লক বলে এটাকে, পিট অ্যান্ড ব্লক।
কি এগুলো কি এই যে বালাজি লেখা, বাহ,
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড। প্রত্যেকটা ডিসপ্লের মধ্যে এটা আমাদের নাম থাকবে, কেন আমরা ওয়ারেন্টি দিই তো, ওই জন্য এই নামটা আমরা উল্লেখ করে দিই প্রত্যেকটা ডিসপ্লে।
ওকে।
হোলসেল এটাই পাবেন। এটাও এটা আমাদের 1400 টাকা থেকে শুরু আছে।
কি প্রাইস থেকে শুরু হয়ে যাবে?
3 ফুট, হ্যাঁ 3 ফুট, 2 ফুট থেকে চালু আছে, 2 ফুট 3 ফুট 4 ফুট সমস্ত।
সাইজ 2 ফুটে।
কাস্টমার বলে আমাকে যেরকম সাইজ, অন্য অন্য সাইজ থেকেও বানানো যায়, যেরকম সাইজ বলবেন বানিয়ে দেবো আমরা।
আপনার কাছে এই ধরনের নতুন কিছু প্রোডাক্ট আছে?
হ্যাঁ, আরও প্রোডাক্ট আছে, যেমনি এর আগে দেখালাম আপনাকে ভিডিওতে, যে আপনাকে এলইডি এসএমডি দেখালাম।
হুম
এটা হচ্ছে ক্যাব এলইডি, ক্যাব এসএমডি, মানে এর মুখে ক্যাব দেওয়া থাকে, এর ব্যাটনেসটা আরো ব্যাট মানে বেশি, মানে ডবল ব্যাটনেস।
হুম আরো বেশি হবে, ব্রাইটনেসটা বেশি। আচ্ছা
এটা আপনি বিল্ডিংয়ে ঝোলাতে লাগাতে পারেন। এটা আবার কেডিএন কোম্পানি আছে, এটাও 100% কপার।
আচ্ছা আচ্ছা। হুম
এর সমস্ত কালারই পাবেন, 5 ইঞ্চি পাবেন, 7 ইঞ্চি পাবেন, 3 ইঞ্চি পাবেন।
হুম
এটা ক্যাব এসএমডি, এটা নতুন আমাদের এখন এসেছে।
আচ্ছা, কি প্রাইস থেকে শুরু হয়ে যাবে?
এটা আপনার 64 টাকা দিয়ে 5 ইঞ্চি পিওর কপার, হ্যাঁ শুরু আছে। হোলসেল রেট আছে আমাদের। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক বন্ধু, তাহলে এখানে আপনারা দেখলেন বিভিন্ন রকম ফ্রেম দেখলেন, বিভিন্ন রকম ফ্রেম এখানে ম্যানুফ্যাকচারিং করছে, বিভিন্ন রকম এসএমডি, বিভিন্ন রকম সার্কিট থেকে শুরু করে বিভিন্ন রকম আপডেটেড লাইট, এই সমস্ত কিছু পাবেন আপনারা একই ছাদের তলায় একই কোম্পানিতে পাবেন। আচ্ছা, এই প্রোডাক্টগুলো এবার আপনি আমি হাতের নাগালে পাবো কি করে, সেইগুলোই এবার এই বিষয়ে আমরা কথা বলে নেবো। এই প্রোডাক্ট যদি অনলাইনে কেউ দেখে
এটা অনলাইনে আমাদের নাম্বার আছে, ডিসক্রিপশন দিয়ে দেবো, আপনার নাম্বারটাও থাকবে, নাম্বার দিয়ে অনলাইনে বাড়ি বসে মাল আমাদের কোরিয়ার করে মাঙাতে পারে। হ্যাঁ,
এক্ষেত্রে সিকিউরিটি মানে কি রয়েছে,
ওটা আমাদের সিকিউরিটি আছে, আপনাদের কোরিয়ারে মাল পাবেন।
যে মাল আপনারা এখানে পাঠান, মাল কোনো ফল্টি,
হ্যাঁ, ওর সিকিউরিটি আছে, ওর তাহলে ওর আমরা রিফ্রেশ নিয়ে নেবো,
আমি এই কথা বলতে চাইছি, আপনারা চেক করে তো অবশ্যই পাঠাবেন, তার মধ্যেও যদি কিছু ড্যামেজ বেরিয়ে যায়
আমরা টোটাল মাল আমরা চেক করে পাঠাই, ড্যামেজ ওটা রিফ্রেশ করে দেবো আমরা।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক বন্ধু, এটা চন্দননগরে যদি 5-7টা বড় কোম্পানি থাকে, তার মধ্যে একটি অন্যতম বড় কোম্পানি হচ্ছে এই বালাজি। তো সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, আপনারা প্রোডাক্ট যেখান থেকেই আপনারা অর্ডার করবেন আপনাদের হাতের নাগালে পৌঁছে দেবে এই কোম্পানি, তার সিকিউরিটি অ্যাসুরেন্স এনারা দিচ্ছেন। আর সব থেকে বড় কথা, কোয়ালিটি প্রোডাক্ট আপনি এখানে পাবেন একই ছাদের তলায়। আশা করি এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।